আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা স্যুপ রেসিপি। তো প্রথমে আমি হাঁড়িতে পানি দিয়ে দিচ্ছি এবং চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি ধুয়ে নিচ্ছি আগেই। চিকেনটাকে অবশ্যই ভালো মতো ধুয়ে নিতে হবে এবং এই পানিটা আমি ফেলে দেবো। ফেলে দিয়ে আবার নতুন করে পানি নিব এই চিকেনটাকে সিদ্ধ করার জন্য। তো এখন আমি এই পানিটা ফেলে দেবো আবার ধুয়ে। তো দেখেন ফ্রেশ পানি দিয়ে দিছি। চিকেনটা ধোয়ার পরে এক হাঁড়িতে আমি দিয়ে চুলায় বসাই দিছি। দিয়ে দিছি সামান্য পরিমাণে আদার পেস্ট এবং একটু রসুনের পেস্টও দেওয়া যায়। সেই সাথে দিয়ে দিচ্ছি খাবারের লবণ, নর্মাল লবণ যেটা দিয়ে আমরা ভাত খাই সেই লবণটা। তো এখন মাংসটা বলক এসে গেছে, দেখতে পারতেছেন। তো মাংসটাকে একটু সিদ্ধ করার জন্য সময় দিতে হবে, কারণ কাঁচা মাংস নামানো যাবে না, মাংসটা সিদ্ধ করে নিতে হবে ভালো মতো। তো হচ্ছে মাংসটা সিদ্ধ হচ্ছে। যদি আমার আজকের রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার থেকে মাংসগুলোকে পানি ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তো দেখেন এইভাবে উঠিয়ে নিতে হবে। তো মাংস থেকে পানি থেকে উঠিয়ে মাংসগুলোকে আমি দেখেন হাড়ের থেকে আলাদা করে নিছি, এটাকে চিরল চিরল করে নিছি এবং হাড়গুলোকে আলাদা করে নিছি। তো এই হাড়টি ধুয়ে আমি পানিটা রেখে দেবো এবং হাড়গুলোকে ফেলে দিব। তো এই পানির মধ্যেই আমি একটা জিনিস মিশাবো। তো সেই সাথে নিয়ে নিছি আমি একটা ডিম। তো ডিমটাকে ফেটে নিব। আমি নিছি কর্নফ্লাওয়ার এখানে, আর এটা হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া এবং সাদা গোলমরিচের গুঁড়া। তো এটা হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া। তো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে রান্না করলে বেশি মজা হয়। আজকে কালো মরিচের গুঁড়াটা আমার নাই, সাদা মরিচেরটা আছে। তো এইখান থেকে আমি হাড্ডি উঠিয়ে এই হাড্ডির মধ্যে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিব।
ওরা আমার ফোন দিয়ে আমি কাউকে পাইনি, পরে আমি সিমের নাম্বারে ফোন।
তো চলে আসছি রান্না করে আবার দ্বিতীয়বার।
আরে না, এই দেখ সিমের নাম্বার।
তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারটা যে গুলে নিচ্ছি পানি দিয়ে, সেই পানিটা। চুলার হাঁড়িটা মিডিয়াম আঁচে আছে, ফুল আঁচে দিবেন না, মিডিয়াম আঁচে রান্না করবেন। তো আমাদের একটু সময় দিতে হবে বলক আসার জন্য এবং এটাকে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা কিন্তু তলা নিচে লেগে যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো, চিকেনগুলো দিয়ে দিচ্ছি, চিরল চিরল করে রাখা চিকেনগুলো। বলক এসে গেছে চিকেনটাও। তো আরও দিয়ে দিচ্ছি লবণ। লবণ যেই পরিমাণ দেওয়া হয়েছিল সেই পরিমাণ লবণে হয় নাই, আরও দিতে হয়েছে। আর এবার দিয়ে দিলাম গোলমরিচের পাউডার।
এই নাম্বারটা সেভ করে
এখন ডিমটা দিয়ে দিচ্ছি, ফেটে রাখা ডিম।
ওদের ফোন দেখাচ্ছে ফরওয়ার্ডিং কল, এরপরে ব্যাংক একটা মেসেজ আসে যে আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, ওই টাকাটা চলে আসে। ওরা কোনো কোয়েরি কিছু কিচ্ছু ওরা নেয় না।
দিতে হবে সামান্য পরিমাণে চিনি, সেটাও দিয়ে দিলাম। সন্ধ্যার সময় এরকম এক বাটি গরম গরম স্যুপ হলে একদম জমে যায়। তো হয়ে গেছে স্যুপটা, এখন আমি ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। তো আজকের এই স্যুপটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।